সালাম আলাইকুম। সোলার প্যানেল ফিটিংসের জন্য আমরা অনেক সময় যে যার মতো করে প্যানেল বিভিন্ন অ্যাঙ্গেলে লাগিয়ে থাকি। প্যানেলগুলো আমাদের দেশের প্রেক্ষাপটে দক্ষিণ দিকে ঢাল থাকে, মানে নিচু হয় দক্ষিণ দিকে, এই সাইডটা দক্ষিণ দিক, আর ওই সাইডটা হচ্ছে উত্তর দিক। উত্তর দিকটা একটু উঁচু থাকে, দক্ষিণ দিকটা নিচু থাকে। এখন কত ডিগ্রি, কেউ পনেরো ডিগ্রি, বারো ডিগ্রি, আঠারো ডিগ্রি, পঁচিশ ডিগ্রি, তেইশ ডিগ্রি, তেইশ ডিগ্রি বলে যে তেইশ ডিগ্রি। আসলে ডিজাইন যেগুলো হয় বিভিন্ন এলাকা ভিত্তিক। আমি আছি কক্সবাজারে, এসব অঞ্চলে ভৌগোলিকভাবে যেটা আপনার সোলারে পিভি সিস্ট, আমি সোলারে ডিজাইন করে থাকি। তো পিভি সিস্টে আপনি যদি ডিজাইনে ফেলেন, দেখবেন যে আপনার বিভিন্ন ছাদের উপর বিভিন্ন রকম অ্যাঙ্গেল দেখাবে। বিশেষ করে এটা আসছে সাড়ে আঠারো ডিগ্রি, এটার অ্যাঙ্গেল আসছে সাড়ে আঠারো ডিগ্রি, সাড়ে আঠারো ডিগ্রি অ্যাঙ্গেল পারফেক্টলি আপনার দেখাবে। আমরা আন্দাজের উপরে অনেকে, অনেক বলতে বেশিরভাগই বড় প্রজেক্টগুলো ছাড়া আন্দাজের উপরে বসিয়ে থাকি। এই আন্দাজের উপরে বসানোটা উচিত না, কারণ একটা প্রবাসী অথবা একটা গ্রাহক এত টাকা দিয়ে ইনস্টল করতেছে, যারা ইনস্টল করতেছেন আপনারা, তাদের উপরে ডিপেন্ড করতেছে যে কতটুকু তারা আউটপুট পাবে, এবং ওই যে বাতাস, ঝড়ের বাতাসের বেগ, তারপরে বাতাস আসলে পাস করতে পারবে কিনা, নিচে স্পেস আছে বাতাস ঢুকে পার হতে পারবে কিনা, এই যে খেয়াল করতেছেন। তো অ্যাঙ্গেলটা কিভাবে আপনারা মেজার করবেন, এটা হচ্ছে আঠারো, সাড়ে আঠারো ডিগ্রি আছে অ্যাঙ্গেল। এখান ওই প্যানেলে কিন্তু প্যানেলের নিচে শেষ মাথার দিকে যে ছিদ্রটা আছে আর নিচের দিকে এই শেষ মাথায় যে ছিদ্রটা আছে, এই ছিদ্র বরাবর দুই একটা থেকে আরেকটা পার্থক্য ডিস্টেন্স হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি ইয়া পঞ্চান্ন পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি। তাহলে পঞ্চান্ন ইঞ্চি পরে আমার যদি নিচু মাথাটা সাপোজ নিচু মাথাটা যদি তিরিশ ফিট হয় অথবা এক ফিট হয়, আমি ধরলাম যে এক ফিট, নিচের মাথাটা আমার এক ফিট হাইট খুঁটিটা, এই যে এই যে খুঁটিগুলো, এই যে খুঁটিগুলো দেওয়া আছে, এই খুঁটিগুলো যদি আমার এক ফিট হয়, তাহলে ওই উত্তরের মাথার যে খুঁটিটা হবে ওই খুঁটিটা আসবে আঠারো ফিট যুক্ত হবে, ইয়া সরি আঠারো ইঞ্চি যুক্ত হবে, তার মানে বারোর সাথে আঠারো যুক্ত হবে। তাহলে আমার ওখানে ডিস্টেন্স মানে ডিফারেন্সটা থাকছে বারো ইয়া আঠারো ইঞ্চি। আমার যদি এটা এইটা এটা যদি আমার আঠারো সরি বারো ইঞ্চি হয়, বারো ইঞ্চি হাইট হয়, ওই উত্তরের মাথাটা আঠারো ইঞ্চি যদি হাইট বাড়তি দিই, কারণ তার মানে আমার দাঁড়াচ্ছে ওটা তিরিশ ইঞ্চি, এটা বারো ইঞ্চি, ওইটা তিরিশ ইঞ্চি, তাহলে আপনার ঢালটা আঠারো ইঞ্চি মিলবে। এখন আপনার এলাকায় বা আপনি যেসব অঞ্চলগুলোতে সেটিং করতেছেন আঠারো ডিগ্রি, আঠারো ডিগ্রি হতে পারে, পনেরো ডিগ্রি হতে পারে, তেইশ ডিগ্রি হতে পারে, বিশ ডিগ্রি হতে পারে, তো সেটার উপর ডিপেন্ড করে আপনি লাগাতে পারেন। এমন না যে আমি এখানে লাগাইছি আমার উত্তরাঞ্চলে আমার সেম ডিগ্রি থাকবে, ব্যাপারটা এরকম না। আপনি আপনার ডিজাইনে পিভি সিস্টেম যে ডিজাইন, আপনি আপনার এলাকা বা বাসার ছাদ সিলেক্ট করবেন, ছাদ সিলেক্ট করে ওখানে ভিন্ন ভিন্ন ডিগ্রি দেখাবে। তবে এতটা ডিস্টেন্স হয়ে যায় পাঁচ ডিগ্রি কম বেশি, দুই এক ডিগ্রি হাফ ডিগ্রি এরকম কম বেশি দেখায়। আর আরেকটা আরেকটা ইনফরমেশন দিই, সেটা হলো প্যানেল আমরা ইনস্টল করি, প্যানেলগুলো খুব পাশাপাশি লাগাই দিই। খুব পাশাপাশি লাগালে হচ্ছে কি যে আমার উত্তর দিক থেকে যখন বাতাস আসবে অথবা কালবৈশাখী ঝড় আসবে, বাতাসের চাপ অল অল টাইম চাপ তো থাকেই, সেটা আমার বাতাসটা পাস করতে পারে না। তো এটা যদি আপনি মিনিমাম একটা পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি গ্যাপ দেন, তাহলে মিনিমাম একটা গ্যাপ দিলে বাতাসটা পার হতে পারে। আর আরেকটা খেয়াল করবেন, এটা আমি হয়তো ওয়ালের কারণে ওয়ালের কারণে আমি ছাদের সাথে বসাতে পারলাম না, হাইটটা একটু বেশি করতে হয়েছে। তো সেক্ষেত্রে কি করা লাগবে, যখন ওয়ালের সাথে ছাদের সাথে বসাবেন এই গ্যাপটা রাখবেন। ছাদের সাথে হলে এই গ্যাপটা কিন্তু আরো মোটামুটি আমরা চোদ্দ ইঞ্চি বারো ইঞ্চি মতো গ্যাপ দিই, এটা থেকে ডিস্টেন্সটা বারো ইঞ্চি দিই, মানে আমার ওই অ্যাঙ্গেল থেকে না। তাতে হয় কি যে ওই পাশ থেকে যখন বাতাস আসে আমার উত্তর দক্ষিণ সাইড দিয়ে যাতে বাতাসটা বের হয়ে চলে যেতে পারে। আর যদি আমি এটা ছাদের সাথে মিলিয়ে দিই, ওই পাশ থেকে বাতাস ঢুকবে, তখন কিন্তু আমার প্যানেলটা উপরে তুলে নিবে, এই চান্সটা বেশি থাকে। আর আমরা যে কাজগুলো করে থাকি, এই যে অ্যাঙ্গেলগুলো পুরো কাস্টমাইজ, এমন না যে আমরা রেডিমেড করে নিয়ে আসি, তা না। অ্যাঙ্গেলগুলো দুই ইঞ্চি তিন মিলি অ্যাঙ্গেল, দুই ইঞ্চি তিন মিলি অ্যাঙ্গেল দিয়ে কাজ করা হয়। আর প্রয়োজন মাফিক আমাদের অ্যাঙ্গেল কমও লাগতে পারে, বেশিও লাগতে পারে, তবে হাইটের উপরে ডিপেন্ড করে। হাইট যদি আপনি বেশি করেন, হাইট যদি আপনি বেশি করেন, খেয়াল করেন, হাইট যদি আপনি বেশি করেন সেক্ষেত্রে এই যে এই পায়াগুলো করা হয়েছে, পায়াগুলো হাইট যদি বেশি করেন পায়াগুলো কিন্তু আরো দূরত্ব বাড়াবেন। এখানে আছে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি করে, পায়াগুলো আছে ছয় ইঞ্চি করে। হাইট যখন আরো বাড়বে এই পায়াগুলো, দাঁড়ান একটু দেখাই দিই মেপে, এটা পাঁচ ইঞ্চি আছে, এটা আছে ছয় ইঞ্চি করে। তো পায়াগুলো যখন হাইটটা বাড়বে পায়াগুলো আরো বাড়াবেন, দশ ইঞ্চি পনেরো ইঞ্চি এরকম যাবে। কারণ পায়াগুলো যখন বেড়ে চলে আসবে এভাবে থাকবে, টানাটা হবে এভাবে, এভাবে টানা হবে, এভাবে টানা হবে। আরো যখন হাইট বাড়বে টানাটা আরো দূরের থেকে এভাবে আসবে, তার মজবুত হয়। আর একই পায়াতে যদি আমি দশ ফিট হাইট করে দিই আসলে নড়বড়ে হয়ে যাবে।
Aicca hátono gari, zargói gorí gari, lage.